হ্যালো বন্ধু, যদি আপনারা বাংলা এবং সাঁওতালিতে সাধারণ জ্ঞান শিখতে চান, তাহলে আপনারা সঠিক জায়গায় এসেছেন। আমি প্রতিদিন এই শেখার যাত্রায় আপনাদের সাথে আছি। এসো শিখি জিকে বাংলা ও সাঁওতালি। তুমি ভালো থাকবে এবং আমার চ্যানেলে প্রবেশ করতে পারবে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমার চ্যানেলে যে কোনো প্রকার ভুল বা ত্রুটি আপনারা দেখতে পেলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পরের ভিডিওতে অবশ্যই ভুল ত্রুটিগুলো ঠিক করে ভালো ভিডিও আপনাদের সামনে আশা করি নিয়ে আসতে পারবো। ধন্যবাদ। ᱟᱱᱛᱮ G K Master Santali and Bengali.
Santali সাহিত্যে এমন কিছু নাম আছে যাদের আমরা শুধু লেখক হিসেবে নয়, মানে একটা মাইল ফলক হিসাবেও চিনি। Narayan Soren, যাকে আমরা Tore Sutam নামে বেশি চিনি, তিনি তেমনই একজন। আচ্ছা, একটা ইন্টারেস্টিং তথ্য দিই। তিনিই কিন্তু প্রথম সাঁওতালি সাহিত্যিক যিনি বিহার সরকারের কাছ থেকে সাহিত্য পেনশন পান। এটা শুধু ব্যক্তিগত সম্মান ছিল না, তাই না?
একদমই তাই। সেই সময়ে, মানে সত্তর দশকের শুরুতে একজন সাঁওতালি লেখকের এই সরকারি স্বীকৃতি পাওয়াটা কিন্তু বিরাট ব্যাপার ছিল আর কি। এটা সাঁওতালি ভাষা আর সাহিত্যকে মূল ধারায় জায়গা দেওয়ার লড়াইয়ে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল বলা যায়।
হুম আজ আমরা এই নারায়ণ সরেনের জীবন আর তার কাজ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, আমাদের হাতে ওনার জীবনীর ওপর তৈরি কিছু ভিডিওর প্রতিলিপি আছে, আর বেশ কিছু প্রবন্ধ, কিছু তথ্যও আছে।
ঠিক। তো এই সব সূত্র মিলিয়ে আমাদের লক্ষ্য হবে নারায়ণ সরেনের জীবনের নানা দিক, মানে তার বিভিন্ন ভূমিকা, যেমন ধরুন সরকারি কর্মচারী, শিক্ষক, রাজনীতিতে, আর অবশ্যই সাহিত্যিক। এই সবটা মিলিয়ে সাঁওতালি সাহিত্যে তার আসল অবদানটা কোথায় সেটা একটু বোঝার চেষ্টা করা।
আর এই ব্যাপারটা বেশ আকর্ষণীয়, মানে একজন মানুষ এতগুলো দিকে গেছেন, সরকারি চাকরি, রাজনীতি, শিক্ষকতা, এগুলোর পাশাপাশি সাহিত্যেও এত গভীর ছাপ রেখে যাওয়া, এটা সত্যি ভাবার মতো।
তাহলে চলুন শুরু করি একদম গোড়া থেকে, ওনার জন্ম পরিচয় দিয়ে।
আচ্ছা, নারায়ণ সরেনের জন্মসাল নিয়ে একটু ভিন্ন তথ্য পাওয়া যায়। কোনো সূত্রে বলছে উনিশশো বাইশ, আবার কোথাও উনিশশো তেইশ সালের আঠাশে অক্টোবর।
ও আচ্ছা।
হ্যাঁ, জন্মস্থান ছিল তখনকার সাঁওতাল পরগনার ছোট আসিলা বা ছোটা শীতলা গ্রাম, এখন যেটা ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় পড়েছে। ওনার বাবা ছিলেন রঘুবীর সরেন আর মা সীতা সরেন, তিনি হেমব্রম পরিবারের মেয়ে ছিলেন।
পড়াশোনার শুরুটা তো গ্রামের স্কুলেই হয়েছিল, তাই না?
হ্যাঁ, গ্রামের স্কুলে। পরে তিনি পাকুড়ে যান, ম্যাট্রিকুলেশন পাশ করেন কালিদাস মেমোরিয়াল হাই স্কুল থেকে, সালটা সম্ভবত উনিশশো বিয়াল্লিশ।
এরপর পাকুড় কলেজ থেকে বিএ পাশ করেন উনিশশো সাতচল্লিশ সালে। একটা সূত্রে এমনও বলা আছে যে তিনি ইংরেজি অনার্স নিয়ে পড়েছিলেন।
বাহ, এই প্রাতিষ্ঠানিক শিক্ষার ভিতটা নিশ্চয়ই তাকে পরে নানা দিকে যেতে সাহায্য করেছিল।
অবশ্যই। শিক্ষার পর্ব শেষ করেই তো তিনি কর্মজীবনে ঢুকলেন। উনিশশো সাতচল্লিশে বিএ পাশের পরই উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত তিনি বিহার সরকারের সাপ্লাই ইন্সপেক্টর হিসেবে কাজ করেন।
সাপ্লাই ইন্সপেক্টর। কিন্তু এই সরকারি চাকরিতে তো বেশি দিন ছিলেন না মনে হয়।
না, ঠিক তাই, উনিশশো বাহান্ন সালেই ছেড়ে দেন।
কিন্তু কেন? সরকারি চাকরি ছাড়ার কারণ কি ছিল? সেই সময় তো এটা বেশ মানে লোভনীয় একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, তা তো বটেই। একটা সূত্রে পাওয়া যায় যে তিনি আসলে সক্রিয় রাজনীতিতে যোগ দিতে চাইছিলেন, সেই জন্যই চাকরিটা ছেড়ে দেন।
ও,
আবার কেউ কেউ মনে করেন হয়তো ওই বাঁধা ধরা সরকারি চাকরির জীবনটা তার মানে সৃষ্টিশীল মন বা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে ঠিক খাপ খাচ্ছিল না। কারণ যাই হোক, চাকরি ছাড়ার পর কিন্তু তিনি সরাসরি রাজনীতিতে না গিয়ে শিক্ষকতা শুরু করেন।
তাই নাকি? শিক্ষকতা?
হ্যাঁ, উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি উধবানালা হাই স্কুলে পড়িয়েছেন।
আচ্ছা, শিক্ষকতা থেকে আবার রাজনীতিতে, এটাও তো একটা বড় পরিবর্তন। উনিশশো বাষট্টি থেকে উনিশশো আটষট্টি পর্যন্ত বিহার বিধান পরিষদের মনোনীত সদস্য ছিলেন তিনি।
ঠিক। আর একটা তথ্য বলছে পরে তিনি বারহারোয়ার বিএসকে কলেজে সাঁওতালি ভাষার প্রভাষক হিসেবেও কাজ করেছিলেন।
সরকারি চাকরি, তারপর শিক্ষকতা, তারপর রাজনীতি, এত ঘন ঘন পথ বদল, এটা কি তার অস্থির মনের পরিচয় নাকি সময়ের দাবি ছিল? কি মনে হয়?
দুটোই হতে পারে। দেখুন, সেই সময়টা ছিল ঝাড়খণ্ড অঞ্চলের মানুষের আত্মপরিচয় খোঁজার সময়। রাজনৈতিক, সামাজিকভাবে বেশ উত্তাল একটা সময় ছিল।
ঠিক।
মধ্যে হয়তো একটা কি বলে স্থির কেন্দ্রের অভাবও কিছুটা লক্ষ্য করা যায়। তবে এই সব কিছু সমান্তরালেই কিন্তু তার সাহিত্য চর্চাটা চলছিল, আর সেই সাহিত্য জগতেই তিনি পরিচিতি পান তার কলম নাম Tore Sutam নামে।
Tore Sutam, এই নামের মানে কি? বেশ অন্যরকম তো।
হ্যাঁ, Tore Sutam কথার মানে হল সুতার নাটাই, মানে যা দিয়ে সুতো গোটানো হয়।
ও আচ্ছা, নামের মধ্যেই একটা সৃষ্টির ইঙ্গিত আছে।
একদম। আর তিনি কবে থেকে লিখতে শুরু করেন যদি বলেন, তো ওনার একেবারে প্রথম দিকের লেখা, যেমন কুপুতলি, সেটা উনিশশো আটচল্লিশ সালে হরসম্বাদ পত্রিকায় বেরিয়েছিল বলে জানা যায়।
হর সংবাদ?
হ্যাঁ, হরসম্বাদ ছিল তখনকার দিনে সাঁওতালি ভাষার অন্যতম গুরুত্বপূর্ণ একটা পত্রিকা। সাঁওতালি ভাষা সংস্কৃতি চর্চায় এর বড় ভূমিকা ছিল।
তার মানে কর্মজীবনের একেবারে শুরু থেকেই তিনি লিখছেন।
হ্যাঁ, আর শুধু লেখা নয়, তিনি কিন্তু পত্রিকা প্রকাশের উদ্যোগও নিয়েছিলেন। তার বন্ধু সুশীল জেসে সরেন আর পাল জোঝার সরেনের সাথে মিলে মালট নামে একটা পত্রিকা সহ প্রতিষ্ঠা করেন।
বাহ,
যদিও স্কুল ছাড়ার পর সেই পত্রিকাটা বন্ধ হয়ে যায়, কিন্তু এই উদ্যোগগুলো দেখলে বোঝা যায় সাহিত্যে তার পা ফেলার ইচ্ছেটা প্রথম থেকেই বেশ জোরালো ছিল।
হুম এরপর তো তিনি পুরোদমে সাহিত্য রচনায় মন দিলেন। তার প্রথম প্রকাশিত বই ছিল একটা কাব্যগ্রন্থ, গেরো, উনিশশো চুয়ান্ন সালে বেরিয়েছিল। এই বইটা কেমন ছিল, মানে কি নিয়ে লেখা?
গেরো মানে হল গ্রন্থি বা গিট। এই বইতে মূলত চারটে ভাগ ছিল: দিশম দল, শাহেদ দল, সৃষ্টিকাথা আর নাওয়া যুগ নাওয়া ডাহার।
আচ্ছা।
দিশম দলে ছিল দেশ আর সমাজের কথা, মানুষের চারপাশের জীবন নিয়ে ভাবনা চিন্তা। শাহেদ দলে ছিল সাহিত্য ভাবনা, মানে সাহিত্য সমাজের প্রতি তার বার্তা। এরপর সৃষ্টির রহস্য নিয়ে কিছু রূপক লেখা, আর শেষে নতুন যুগের ডাক, নতুন পথের দিশা।
প্রকাশের পর কি সাড়া ফেলেছিল বইটা?
হ্যাঁ, বেশ সাড়া ফেলেছিল, কারণ তখন সাঁওতালি ভাষায় মৌলিক কাব্যগ্রন্থ খুব বেশি ছিল না। গিরেও সেই অভাবটা কিছুটা পূরণ করেছিল।
তার দ্বিতীয় কাব্যগ্রন্থ আশার বিনীতি সম্ভবত সবচেয়ে বেশি পরিচিত, তাই না? সালটা উনিশশো সাতাত্তর। এতে নাকি সাতান্নটা কবিতা আছে।
হ্যাঁ, ঠিক বলেছেন। আশার বিনীতি হয়তো ওনার সবচেয়ে বিখ্যাত কাজ, আর এতে সাতান্নটা কবিতাই আছে। এর বিশেষত্ব হল এর বিষয়বস্তু আর আঙ্গিক।
সেটা কীরকম?
আশার বিনীতি মানে হল আষাঢ় মাসের বন্দনা বা নিবেদন। এই বইয়ের মূল বিষয়বস্তু হল আষাঢ় মাসের প্রকৃতি, বিশেষ করে মেঘ, সাঁওতালিতে যাকে বলে রিমিল। কবি এখানে মেঘের সাথে একটা গভীর, মানে খুব আত্মিক সম্পর্ক তৈরি করেছেন। তিনি মেঘকে ডেকে নিজের, তার সমাজের, এমনকি পুরো মানব জাতির সুখ দুঃখের কথা জানাচ্ছেন।
মেঘের সাথে কথা বলাম, বাহ! এটা কি শুধু কাব্যিক কল্পনা, নাকি এর কোনো গভীর সাংস্কৃতিক তাৎপর্য আছে সাঁওতালি জীবন দর্শনে?
না না, এটা শুধু কাব্যিক কল্পনা নয়, এর গভীর তাৎপর্য আছে। সাঁওতালি সংস্কৃতিতে প্রকৃতি তো শুধু বাইরের জগৎ নয়, জীবনের অঙ্গ। মেঘ, বৃষ্টি, পাহাড়, জঙ্গল, এগুলোর সাথে ওদের একটা নিবিড়, বলতে পারেন আধ্যাত্মিক যোগাযোগ আছে।
হুম
মেঘ তো শুধু জল বয়ে আনে না, সে যেন বার্তাবাহক বন্ধুর মতো। তাই মেঘের কাছে কবির এই মন খুলে কথা বলাটা শুধু একটা কাব্যিক কৌশল নয়, এটা সাঁওতালি জীবনবোধেরই একটা প্রতিচ্ছবি।
কি বলছেন তিনি মেঘকে? কোনো লাইন বা ভাবনার উদাহরণ দেওয়া যায়?
হ্যাঁ, যেমন তিনি বর্ণনা করছেন আষাঢ়ে কিভাবে চারিদিকে মেঘ জমে উঠছে, পাহাড়ের চূড়ায় মেঘেদের আনাগোনা দেখে কবির মনে নানা ভাব আসছে।
মেঘ ঘন হচ্ছে, বৃষ্টি নামছে, আর তাতে পৃথিবী সজীব হয়ে উঠছে, মরা ঘাসও যেন প্রাণ ফিরে পাচ্ছে।
আহা,
তিনি মেঘকে বলছেন অনেকটা এরকম যে, রিমিল আলোমো রুয়ার লেনা জুদিম হেচাকানা, আম দ আমা দালতে আমা জারেতে দিনম হিজুমে সেটেরকমে। মানে হলো, মেঘ যদি এসেইছ তবে ফিরে যেও না, তোমার শক্তি দিয়ে, তোমার জল দিয়ে প্রতিদিন এসো, উপস্থিত থেকো।
বাহ, যেন আশ্রয় চাইছেন মেঘের কাছে।
হ্যাঁ, অনেকটা তাই। বলছেন তার দুঃখগুলোও যেন এই বৃষ্টিতে ধুয়ে যায়। প্রকৃতির এই সজীব বর্ণনার পাশাপাশি কিন্তু মানব জীবনের কষ্ট, সমাজের নানা সমস্যার কথাও তিনি মেঘের কাছে তুলে ধরছেন।
প্রকৃতির বর্ণনার সাথে জীবনের দুঃখ কষ্টের এই মিশ্রণ, এটাই আশার বিনতিকে একটা অন্য মাত্রা দিয়েছে।
ঠিক তাই।
আচ্ছা, এরপর আসা যাক তার তৃতীয় কাব্যগ্রন্থ কীর্তন কিলিতে। এটা উনিশশো একাশি সালে প্রকাশিত হয় বললেন, যদিও কোনো কোনো সূত্রে এর প্রকাশকাল বা গঠন নিয়ে একটু অন্যরকম তথ্য পাওয়া যায়, যেমন কেউ বলেন দুটো ভাগে উনিশশো তেষট্টি আর দু হাজার দুই সালে।
হ্যাঁ, এই তথ্য বিভ্রাটটা আছে, তবে সাধারণত উনিশশো একাশি সালটাই ধরা হয়। আর এতে প্রায় একশোটার মতো রচনা আছে, যা গান বা কবিতা দুভাবেই দেখা যায়।
একশোটা, বেশ বড় সংকলন।
হ্যাঁ, কীর্তন কিলি নামটার মধ্যেই একটা সুরের ইঙ্গিত আছে। কিলি মানে তো ঝাঁপ বা গুচ্ছ। এই বইতে মূলত ব্যক্তিগত আর সামাজিক জীবনের নানা টানাপোড়েন, মানুষের সুখ দুঃখ, সমাজের বাস্তব চিত্রগুলো খুব সহজ সরল ভাষায় কিন্তু খুব মর্মস্পর্শীভাবে ফুটে উঠেছে। ওনার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতার ছায়াও হয়তো এই লেখাগুলোতে কিছুটা পড়েছে।
কবিতা ছাড়াও তো তিনি সাহিত্যের অন্যান্য শাখাতেও লিখেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওনার কাজের পরিধি বেশ ছড়ানো ছিল। গল্পগ্রন্থ লিখেছেন, যেমন ডাহার ধুরি মানে রাস্তার ধুলো, বা হর ধুরি চেড়ে চাউলে মানে পথের ধুলোয় চারা গাছ।
গল্পগুলো কেমন, কি নিয়ে লেখা?
মূলত গ্রামীণ সাঁওতাল জীবনের ছোট ছোট মুহূর্ত, সংঘাত, অনুভূতি, এগুলো খুব সহজ ভাষায় ধরা পড়েছে গল্পগুলোতে। তাছাড়া গান বা গীতিনাট্যও লিখেছেন, রনর মায়াম চাপা বাহা, রক্তাক্ত চাপা ফুল। নাটক আছে মাঠ সৌর, মাঠের দেবতা। প্রবন্ধ লিখেছেন হাপুরাম কাথা সাংশ্রী, পূর্বপুরুষদের কথার সাথে শ্রী।
বাহ।
এছাড়াও মায়াজাল নামে একটা বইয়ের উল্লেখ পাওয়া যায়, যদিও সেটার প্রকাশের সাল বা বিষয়বস্তু সম্পর্কে খুব বিস্তারিত তথ্য নেই।
কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ, গান, মানে সাহিত্যের প্রায় সব বিভাগেই তার অবাধ যাতায়াত ছিল।
পঞ্চাশ ষাটের দশকে বিভিন্ন পত্রপত্রিকাতেও নিশ্চয় তার অনেক লেখা ছড়িয়ে ছিটিয়ে আছে।
একদম। কিন্তু দুঃখের বিষয় হল, ওনার সব সৃষ্টি আমরা দেখতে পাইনি। বেশ কিছু পাণ্ডুলিপি অপ্রকাশিতই রয়ে গেছে।
তাই নাকি? যেমন?
হ্যাঁ, তথ্য অনুযায়ী এর মধ্যে আছে চুরুচাউলে নামে একটা গল্পগ্রন্থ, উফোদিও নামে কাব্যগ্রন্থ, আর উর্নি সেঙ্গেল বা অরণ্য বহিনী নামে আর একটা কাব্যগ্রন্থ। এগুলো যদি প্রকাশিত হতো তাহলে হয়তো তার সাহিত্যকর্ম বা তার সময়কার সমাজ নিয়ে আমাদের ধারণা আরও স্পষ্ট হতো।
এই অপ্রকাশিত লেখাগুলো কি একেবারে হারিয়ে গেছে, নাকি কোথাও সংরক্ষিত আছে? এ ব্যাপারে কিছু জানা যায়?
এ বিষয়ে নির্দিষ্ট তথ্য আমাদের হাতে থাকা উৎসগুলোতে ঠিক নেই। তবে আশা করা যায় হয়তো ওনার পরিবারের কাছে বা কোনো সংগ্রহশালায় পাণ্ডুলিপিগুলো থাকতে পারে। কে জানে, ভবিষ্যতে হয়তো কোনো গবেষক বা প্রকাশকের উদ্যোগে সেগুলো আমরা পড়তে পারব।
সেটাই। আচ্ছা, তার এই বিপুল সাহিত্যিক অবদানের জন্য তিনি তো অনেক স্বীকৃতিও পেয়েছেন। শুরুতেই আমরা বিহার সরকারের সাহিত্য পেনশনের কথা বলছিলাম।
হ্যাঁ, উনিশশো তিয়াত্তর সাল থেকে তিনি মাসিক তিনশো টাকা করে এই পেনশন পেতেন। সেই সময় দাঁড়িয়ে একজন সাঁওতালি লেখকের জন্য এটা যে কত বড় স্বীকৃতি ছিল তা বলাই বাহুল্য।
নিশ্চয়ই।
আর ওই একই বছর উনিশশো তিয়াত্তর সালেই তিনি বিহার সরকারের কাছ থেকে হিন্দি সেবা পুরস্কারও পান।
ও, হিন্দি সেবা পুরস্কার! তার মানে তিনি হিন্দিতেও লিখতেন?
হ্যাঁ, তিনি শুধু সাঁওতালিতে নয়, হিন্দিতেও কাব্যচর্চা করতেন এবং সেই কাজের জন্য তিনি সম্মানিত হয়েছিলেন। এটা তার দ্বিভাষিক দক্ষতারও একটা বড় প্রমাণ।
দারুণ তো! আরও কি কি সম্মাননা পেয়েছিলেন তিনি?
তালিকাটা বেশ লম্বা। যেমন ধরুন, বিক্রমশিলা হিন্দি বিদ্যাপীঠ তাকে কবিরত্ন উপাধি দেয়। সালটা উনিশশো তেহাত্তর বা সাতাত্তর হবে। উনিশশো সাতাশি সালে বিহার সরকার তাকে আবার জনজাতীয় পুরস্কার দেয়। উনিশশো অষ্টআশি সালে, কোথাও আবার উনিশশো সাতাশিও লেখা, দুমকার সান্তালি সাহিত্য পরিষদ করহলবিল শাখা থেকে তাকে বাচস্পতি উপাধি দেওয়া হয়।
বাচস্পতি?
হ্যাঁ। এছাড়া ভারতীয় সান্তাল সাহিত্য বৈশী, দেওঘর সান্তালি সাহিত্য পরিষদ কারান্ডি, রাষ্ট্রভাষা পরিষদ বোকারো থেকে স্কলারশিপ, পুরুলিয়া সান্তাল সাহেদ মাহারা জনজাতীয় পুস্তক পুরস্কার, ভারত জাকাত সান্তালি অনলিয়া গাঁওতা সাহিত্যশিল্পী উপাধি উনিশশো সাতাশি, এরকম অনেক প্রতিষ্ঠান তাকে সম্মানিত করেছে। বিহার সরকার তাকে গুরু গোমকে উপাধিও দিয়েছিল বলে জানা যায়।
এত সম্মাননা! নিঃসন্দেহে তার কাজের গুরুত্ব আর গ্রহণযোগ্যতা কি এটা তুলে ধরে। কিন্তু জীবনের শেষ দিকটা তার জন্য বোধহয় খুব একটা সুখকর ছিল না, তাই না?
না, দুর্ভাগ্যবশত সেটাই সত্যি। উনিশশো ছিয়াত্তর সালে তিনি হঠাৎ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন, মানে প্যারালাইসিস। এই অসুস্থতা তার শরীরকে ভীষণভাবে দুর্বল করে দেয়।
উফ।
শুধু তাই নয়, ধীরে ধীরে তার দৃষ্টিশক্তিও ক্ষীণ হতে শুরু করে।
এত সৃষ্টিশীল একজন মানুষ, তার লেখার ক্ষমতা চলে যাওয়া, এটা ভাবা যায় না। খুব কষ্টের নিশ্চয়ই।
নিঃসন্দেহে, বিশেষ করে যখন ওনার আরও অনেক কিছু বলার ছিল, লেখার ছিল, যা ওই অপ্রকাশিত পাণ্ডুলিপিগুলোর কথা শুনেই বোঝা যায়। জানা যায় উনিশশো সাতাশি সাল নাগাদ ওনার দৃষ্টিশক্তি প্রায় সম্পূর্ণ চলে যায় আর তার লেখালেখিও একরকম বন্ধ হয়ে যায়।
তারপর?
এই দীর্ঘ অসুস্থতার সঙ্গে লড়াই করার পর উনিশশো আটাশি সালের বারোই আগস্ট তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
কিন্তু তার সৃষ্টি আজও তাকে বাঁচিয়ে রেখেছে। সাঁওতালি সাহিত্যকে তিনি যে ভাণ্ডার দিয়ে গেছেন তা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ, নানা ধারায় তার কাজ তাকে সাঁওতালি সাহিত্যের একজন অন্যতম প্রধান স্তম্ভ হিসাবে প্রতিষ্ঠা দিয়েছে।
শুধু প্রতিষ্ঠা দেওয়াই নয়, তার কাজের প্রাসঙ্গিকতা কিন্তু আজও আছে। তার লেখা এখন স্কুল কলেজের পাঠ্যসূচিতেও অন্তর্ভুক্ত হয়েছে। এর মাধ্যমে নতুন প্রজন্ম সরাসরি তার সাহিত্যকর্মের সাথে পরিচিত হতে পারছে। আমার মনে হয় এটাই একজন লেখকের সবচেয়ে বড় সার্থকতা।
একদম। তাহলে আজকের আলোচনা থেকে আমরা Narayan Soren Tore Sutam সম্পর্কে যা জানলাম তা সংক্ষেপে বললে দাঁড়ায়, তিনি ছিলেন এক বর্ণময় ব্যক্তিত্ব, সরকারি কর্মচারী, শিক্ষক, রাজনীতিবিদ এবং সর্বোপরি একজন পথপ্রদর্শক সাঁওতালি সাহিত্যিক। তার জীবন ছিল নানা বাঁক আর অভিজ্ঞতায় পূর্ণ, আর সাহিত্যকর্ম ছিল বহুমাত্রিক।
হ্যাঁ, আর তার লেখায়, বিশেষ করে ওই আশার বিনীতিতে, প্রকৃতি, মানব জীবন আর সমাজের প্রতি যে গভীর অনুভূতি আর সংবেদনশীলতা আমরা দেখি তা সত্যি অসাধারণ। মেঘের সাথে সেই কাল্পনিক বন্ধুত্ব বা কথোপকথন, এটা সাঁওতালি সাহিত্যে একটা নিজস্ব ধারা তৈরি করেছে। তিনি দেখিয়েছেন কিভাবে প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনের গভীরতম কথাগুলো বলে ফেলা যায়।
নারায়ণ সোরেনের জীবন ও কাজ আমাদের এটাও ভাবতে শেখায় যে এই যে তথাকথিত আঞ্চলিক সাহিত্য বা বিভিন্ন জনজাতির নিজস্ব ভাষার সাহিত্য, এগুলোকে জানা বা বোঝা কেন এত জরুরি। এই লেখাগুলোর মধ্যে দিয়েই তো একটা গোটা সংস্কৃতি, তাদের সমাজ, তাদের জীবন দর্শন ফুটে ওঠে।
একদম ঠিক। আর এখানেই আমাদের জন্য একটা ভাবনার খোরাকও কিন্তু রয়ে যায়। ওই যে অপ্রকাশিত লেখাগুলোর কথা আমরা বললাম, সেগুলো যদি কোনোদিন খুঁজে পাওয়া যায়, প্রকাশিত হয়, তাহলে হয়তো আমরা তার সময়কার সাঁওতালি সমাজ, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের সমস্যাগুলো সম্পর্কে আরও অনেক অজানা তথ্য জানতে পারব।
হ্যাঁ,
হয়তো নারায়ণ সোরেনের ব্যক্তি জীবনের বা তার চিন্তার এমন কোনো দিক সামনে আসবে যা আমরা এখনও জানি না। সেই অনাবিষ্কৃত দিকগুলো নিয়ে ভাবার এবং খোঁজার অবকাশ কিন্তু রয়েই গেল।
আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের বলুন।